Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজ আমি লোভনীয় গিলে মেটে কষার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি এখানে পাঁচশো গ্রাম মুরগির মাংস আর পাঁচশো গ্রাম গিলে মেটে নিয়েছি। এখন ভালোভাবে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এদিকে আমি নিয়ে নিয়েছি কয়েকটা আলু। আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখন আমি মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি এখানে মিক্সির জার, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা কাঁচা পাকা লঙ্কা। আমি লঙ্কা গুঁড়োটা কম দেওয়ার চেষ্টা করব। দিয়ে দিচ্ছি রসুন কোয়া। এখানে আমি একটা বড় সাইজের রসুন নিয়েছি। দিয়ে দিচ্ছি এক ইঞ্চি সাইজের আদা, আর দিয়ে দিচ্ছি তিনটে ছোট বড় পেঁয়াজ। আর এই পেঁয়াজটা আমি কুচিয়ে নিচ্ছি। দেখো আমার মশলাটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এই মশলাটা আমি এই গিলে মেটে আর মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দু চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটা আমি আগে থেকে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। এখন ভালো করে মশলার সাথে গিলে মেটে মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। দেখো গিলে মেটে মাংসটা কিন্তু ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন এই ম্যারিনেট অবস্থায় কুড়ি মিনিট রেখে দেব। এই সময় আলুগুলো আমি ভেজে নিচ্ছি। এখন কড়াইটাকে গ্যাসের ওপর বসিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে দু টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। একটু ভালো করে এটা নাড়াচাড়া করে এর মধ্যে আলুগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আলুগুলো দিয়ে পাঁচ মিনিট ভালো করে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নেব। পাঁচ মিনিট পর দেখো আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আলুগুলোকে তুলে নিচ্ছি। কুড়ি মিনিট পর ফিরে এলাম। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা এলাচ, দুটো লবঙ্গ, দিয়ে দিচ্ছি তিন থেকে চার টুকরো দারুচিনি, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরা, আর দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা।
এখন এই ফোড়নটা আমি হালকা করে ভেজে নেব। ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো, পেঁয়াজ কুচিটা হালকা ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের মধ্যে ম্যারিনেট করা গিলে মেটে মাংসটা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধ না বেরিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। পাঁচ মিনিট কষানোর পর আমি এর মধ্যে অ্যাড করছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে আমি এক চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। এখন এটা আবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। রান্নার সময় লক্ষ্য রাখতে হবে যে মেটেগুলো যেন ভেঙে না যায়। যেহেতু মেটে নরম হয়, তাই এই রান্নাটা করার সময় খুব সাবধানে নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। এই রেসিপিটাতে আমি খুব বেশি একটা মশলা ব্যবহার করছি না। দেখো, কাশ্মীরি লঙ্কা দেওয়ার পরে কিন্তু গিলে মেটের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে নিচ্ছি। এখন ভালোভাবে গিলে মেটেটাকে আলুর সাথে কষিয়ে নিচ্ছি। দেখো, তোমরা দেখে বুঝতেই পারছো খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে, কারণ এই কষানো মশলার থেকে অনেক তেল বেরিয়ে এসেছে। এখন আমি এর মধ্যে চারশো গ্রাম গরম জল অ্যাড করছি। তোমরা অনেকেই ভাবছো জলের মধ্যে কালারটা লাল লাগছে কেন। এখানে আমি গরম জলের সঙ্গে হাফ চামচ হলুদ আর এক চামচ লঙ্কার গুঁড়ো অ্যাড করে নিয়েছি। এখন খুব ভালো করে এটা নাড়াচাড়া করে নিতে হবে। দেখো, গিলে মেটে মাংসটা কিন্তু ফুটে উঠেছে। এখন এর মধ্যে অ্যাড করে নিচ্ছি গরম মশলা। ভালোভাবে একটু মিশিয়ে নেব এবার। এখন এটা পরিবেশনের জন্য একদম তৈরি হয়ে গেছে। তোমরা দেখে বুঝতেই পারছো যে এটা খেতে কতটা সুন্দর লাগবে। তাহলে তৈরি হয়ে গেল জিভে জল আনা লোভনীয় স্বাদের গিলে মেটে আর মাংসের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপির জন্য কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।